চলতি বছর অভিনেত্রী মিঠু চক্রবর্তীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়েছিল। জানা গিয়েছিল তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত এবং তার কেমোথেরাপি চলছে। অসুস্থতার কারণে অভিনয় থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। মিঠু চক্রবর্তীর অসুস্থতার কথা প্রথম জানা যায় যখন তিনি হরগৌরী পাইস হোটেল সিরিয়াল থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। জানা যায় ক্যান্সারের কারণে তার শরীর শুটিংয়ের চাপ নিতে পারছিল না, তাই পরিবার তাকে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেয়। অস্ত্রোপচারের পর গত মার্চ মাস থেকে কেমোথেরাপি শুরু হয় তার। পরিবারের সকলে মিঠুর দেখভালে ব্যস্ত। তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ থাকলেও পরিবারের সদস্যদের সঙ্গে হাসি মুখে দেখা গেছে তাকে। মিঠু চক্রবর্তীর অসুস্থতার পর দীর্ঘদিন কেউ তাকে জনসমক্ষে দেখেননি, তবে দীপাবলিতে পরিবারের সঙ্গে তাকে দেখা গেছে। বহু মাস পর ক্যামেরার সামনে এলেন তিনি। বড় ছেলে গৌরব, বৌমা ঋদ্ধিমা ও স্বামী সব্যসাচীর সঙ্গে হাসি মুখে ছবি তুলেছেন। কেমোথেরাপির ফলে মিঠু চক্রবর্তীর চুল উঠে গেছে, তাই মাথায় পরেছিলেন স্কার্ফ। দীর্ঘ অসুস্থতায় ওজনও কমেছে, তবে শরীরের এই পরিবর্তন সত্ত্বেও তার মুখে সেই চেনা হাসি। কখনো ছেলে বৌমার সঙ্গে, কখনো নাতি ধীরের সঙ্গে পোজ দিয়ে পরিবারের সঙ্গে আনন্দ উপভোগ করছেন তিনি। বৌমা ঋদ্ধিমা পারিবারিক এই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন।